Crime world প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
বাংলায় পোস্টার রাজনীতি নতুন বিষয় নয়, তবে বছর শেষে কোচবিহার টু Kolkata যে পোস্টারে ছয়লাভ হলো তা নিয়ে ঝড় উঠল বাংলার রাজনীতিতে। পোস্টারে তিনটি শব্দ নিয়ে শুরু হয়েছে চুলচেরা বিশ্লেষণ। শব্দটি হলো বিকল্প রাজনীতি। নামগোত্রহীন এই পোস্টারে বিকল্প রাজনীতি চাইছেন কারা, তা নিয়ে ঘনীভূত হচ্ছে রহস্য।
বাংলায় বিকল্প রাজনীতি। কোচবিহারে যে পোস্টার পড়ল সেই একই পোস্টার পড়ল বিধান ভবন, গড়িয়া, পার্ক স্ট্রিট সহ Kolkata র একাধিক জায়গায়। বিকল্প রাজনীতি চেয়ে এই পোস্টার নিয়ে শুরু হয়েছে জলঘোলা। পোস্টারের হোতা কে, কে বা কারা চাইছে বিকল্প রাজনীতি, তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। বিকল্প রাজনীতির প্রসঙ্গ আগেও উঠেছে বাংলার রাজনীতিতে, তবে এভাবে পোস্টার দিয়ে বিকল্প রাজনীতির ধোঁয়া আগে কেউ তোলেনি। এবং congress নেতা কৌস্তভ বাগচি এই নিয়ে মুখ খুলেছেন। যদিও তিনি আগেও বিকল্প রাজনীতির প্রসঙ্গ উত্থাপন করেছিলেন, তা বলে তিনি যে পোস্টারের রূপকার তা নয়। রবিবার পোস্টার নিয়ে তিনি বলেন, আমার কথা যদি কোনো ব্যক্তি বা সমষ্টিকে উদ্বুদ্ধ করে, আমি নিজেকে সৌভাগ্যবান বলেই মনে করব।
যারা পরিপূরণ করতে পারে বা যে জিনিসটা পূরণ করতে পারে, পরিপূরণ করতে পারে, সেটাই হচ্ছে পশ্চিমবঙ্গের বিকল্প রাজনীতি। আমি এই বিকল্প রাজনীতির কথা যখন বলেছি আগ থেকে বিগত দু তিন মাস আগে, এবং তারপরে সেটি বহু চর্চিত একটি বিষয় হয়েছে। আমি বহু মানুষজনের ফোন পেয়েছি, আমার দলের মধ্যে থেকে বহু মানুষের সমর্থন জানিয়েছে, আমার দলের বাইরের বহু মানুষের সমর্থন জানিয়েছে, আহ সেখানে বহু সাধারণ মানুষ এই বিষয়ে সমর্থন জানিয়েছে। আজকে শহর জুড়ে, শহর Kolkata জুড়ে বিভিন্ন জেলায়, রাজ্যের বিভিন্ন প্রান্তে, কোচবিহার থেকে শুরু করে মালদা এবং অন্যান্য সংবাদ মাধ্যমে দেখলাম বিভিন্ন জায়গায় এই পোস্টারটি পড়েছে। তো সেখানে আমার এই চিন্তা ভাবনা, এই থট প্রসেসকে যদি এখন বাংলার সাধারণ মানুষ গ্রহণ করে, তো এটা আমার কাছে অত্যন্ত সৌভাগ্যের একটা বিষয়। এটা নিয়ে ইতিমধ্যে একটা রাজনৈতিক তরজা শুরু হয়েছে, একটা জলঘোলা শুরু হয়েছে। আমি জানি না কেউ বা কারা এই পোস্টার মেরেছে, তবে এটা সত্যি কথা, আমি কখনোই দায় এড়াচ্ছি না যে এই কথাটি আমার নয়, যে বিকল্প রাজনীতির কথা পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই কথাটি মানে মনে হয়, মানে যতদূর সম্ভবত আমি জানি, এ এ যাবৎকালে কেউ এই কথাটি বলেনি। আমি এই কথাটি বিগত দু তিন মাস আগে বলেছি এবং সেটাকে মানুষ যখন সাদরে গ্রহণ করছে, এটা আমার কাছে অত্যন্ত সৌভাগ্যের একটি বিষয়। সাথে সাথে একটা জিনিস যেটা বলে দেওয়া দরকার, লোকে অনেকে বলছে যে এটার ক্ল্যারিটিটা দরকার। আমি ক্ল্যারিটির জায়গা থেকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে আজকের দিনে বিরোধী রাজনৈতিক যে পরিসর, সেই জায়গা থেকে congress বলুন, cpim বলুন, bjp বলুন বা অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলোর ক্রেডিবিলিটি বলুন বা পারসেপশনের জায়গা থেকে বলুন, সেখানে মানুষ অনেকটা ধোঁয়াশার মধ্যে আছে। যেমন আমি যদি আমার দলের কথা বলি, congress দল বারংবার একবার তৃণমূলের সাথে জোট, একবার cpim এর সাথে জোট, একবার একলা চলা, বারংবার এই স্ট্যান্ড পরিবর্তন, এ মানে congress সাধারণ কর্মী সমর্থকদের নিয়ে এতবার যে এক্সপেরিমেন্ট করা হয়েছে, গিনিপিগদের নিয়ে মনে করা হয় না।
কৌস্তভ বাগচি congress এর মধ্যে থেকে congress কে লাইনে আনার চেষ্টা করছেন, চেষ্টা করছেন congress কে যাতে লাইনে আনা যায়, কিন্তু আনতে পারবেন না। কারণ congress এর মালিক যারা, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীরা, তারা চোর মমতার সঙ্গে, তার চোর ভাইপোর সঙ্গে চারবার বিরিয়ানি খেয়েছে। তাই ভাই কৌস্তভের প্রতি আমার শুভেচ্ছা আছে, তারা যদি লড়তে পারেন লড়ুন, কিন্তু আলটিমেটলি বাংলায় বিকল্প হচ্ছে bjp. কারণ Congress টেস্টেড আর রিজেক্টেড, C P M tested rejected, তৃণমূলও tested এবং রিজেক্ট হওয়ার পথে। স্বাভাবিকভাবে কৌস্তভের মতো উচ্চশিক্ষিত ছেলেকে আজ নয় কাল নয় পরশু তাকে যদি সরাতে হয়, আর পশ্চিমবাংলার অর্থনীতি, শিল্প, বেকারত্ব যেভাবে চরম জায়গায় গেছে, এতে ডবল ইঞ্জিন সরকার ছাড়া, অর্থাৎ কেন্দ্রে যে দলের সরকার আছে রাজ্যে সেই দলের সরকার যদি না করতে পারা যায় তাহলে পশ্চিমবঙ্গ বাঁচবে না। কৌস্তভ বাগচিকে আমি বলবো লোকসভা পর্যন্ত দেখতে থাকুন, আগলি বার মোদি আবার মোদিজি চারশো সিট নিয়ে আসবে, তখন ডবল ইঞ্জিন সরকার করতে গেলে আমাদের সাথে আসতে হবে।
কৌস্তভ বাগচির এই বক্তব্য প্রসঙ্গে তাকে প্রশ্ন করা হলে তিনি আর প্লাস নিউজকে জানান,
কোচবিহার থেকে নিয়ে সারা বিভিন্ন জেলাতে, কোচবিহার বলুন, মালদা বলুন, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, মধ্যবঙ্গ, সমস্ত জায়গাতে এই পোস্টার আজকে পড়েছে, মানুষ দেখছে চতুর্দিকে। আমি জানি না কে বা কারা পোস্টার মেরেছে, আমি তো ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে দেখেছি খবর এবং এই বিষয়গুলো। তো আলটিমেটলি আমার কাছে এইটা খুব আনন্দের বিষয় যে মানুষ এই থট প্রসেসটাকে মেনে এটাকে অ্যাকনলেজ করছে। আমি যার জন্য মানুষের কাছে কৃতজ্ঞ যারা এইটা করেছে, এবং আমার যে থট প্রসেস মানুষ সেটাকে গ্রহণ করছে, এটা আমার কাছে খুব আনন্দের বিষয় এবং আমি খুব সৌভাগ্যবান মনে করছি নিজেকে।
অতএব বছর শেষে বিকল্প রাজনীতি চেয়ে যে পোস্টার পড়ল বাংলায় তা নতুন করে একটি বিতর্কের জন্ম দিল। বাংলার রাজনীতিতে প্ল্যান বি কি তবে এই বিকল্প রাজনীতি? কোচবিহার থেকে শরদিন্দু ধরের রিপোর্ট, R plus news.